ঐতিহ্যবাহী চকবাজারের চেরা বড় বাপের পোলাই খায় আর ঠোঙ্গায় বইরা বইরা নিয়ে যায়। আটাত্তর বছর আগের ঐতিহ্য চকবাজারের চেরা বড় বাপের পোলাই খায় আর ঠোঙ্গায় বইরা বইরা নিয়ে যায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। চলে এসেছি বাংলাদেশের সবচাইতে পুরনো মোগল আমলের প্রায় চারশো বছরের পুরনো ঐতিহ্যবাহী ইফতার বাজার চকবাজারের ইফতার বাজারে। আর আমার পিছনেই কিন্তু দেখতে পাচ্ছেন যে আজকে প্রথম রমজানে চকবাজারে জমজমাট ইফতারের আয়োজন চলছে। আর আজকে আমার এই ভিডিওতে দেখাবো এই পুরো চকবাজারের মুখরোচক যত ইফতারের আয়োজনগুলো। আর আজকে কিন্তু আমি কোনো ভ্রমণ রিলেটেড ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি না, তো বন্ধুরা সাথেই থাকুন।
আসেন ঢাকার ঐতিহ্যবাহী জিলাপি লন, ঢাকার ঐতিহ্যবাহী চারশো বছর আগের জিলাপি লন। করকরে মরমরে ভাজা, গরম ভাজা তিনশো টাকা কেজি। শাহী জিলাপি, রেশমি জিলাপি, বোম্বে জিলাপি। আসেন করকরে মরমরে ভাজা লন।
আপনাদের এই যে বড় বাপের পোলা খায়, এটা কত টাকা করে কেজি বিক্রি করেন?
আটশো টাকা কেজি ভাইয়া।
আটশো টাকা। আর ওই যে সুতি কাবাব?
সুতি কাবাব আছে দুই আইটেম, বারোশো টাকা কেজি আছে, চোদ্দোশো টাকা কেজি আছে। গরু বারোশো, চোদ্দোশো টাকা কেজি খাসি।
আর খাসির যে লেগ পিস, আর যে মুরগিটা,
খাসির লেগ রোস্ট আছে আটশো টাকা পার পিস। মুরগি আছে তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। কোয়েল পাখি আছে আশি টাকা পার পিস।
আর আপনাদের বড় বাপের পোলা খায় এটা এটা কত বছর ধরে ঐতিহ্য ভাই?
ভাইয়া এটা ব্রিটিশ আমলের থেকে বিক্রি করতেছে প্রায় সত্তর পঁচাত্তর আশি বছর ধরে।
এটা মূলত ব্যবসাটা কে শুরু করছিল?
আমার বড় বাবা।
আপনার বড় বাবা না? আর এখন এইখানে কয়জন বর্তমান?
এখন চক বাজার না, বাংলাদেশে একটাই।
একটাই না?
হ্যাঁ, এটা লাইসেন্স করা দোকান ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। আপনাদের এখানে যে মুরগিগুলো, এগুলো কত করে?
তিনশো টাকা পিস।
তিনশো টাকা। আর এই যে কোয়েল পাখি, আর ওই যে আপনার বড় বাপের পোলা খায় আটশো টাকা কেজি না?
কোয়েল পাখি আশি টাকা পিস। ওটা আটশো টাকা কেজি। জি।
আর এটা কি আইটেম এই সামনে? এটা চাল পরোটা আশি টাকা পিস না?
এটা হলো জাল পরোটা, মাংস আছে, সবজি আছে, আশি টাকা পিস।
আপনাদের এই যে বড় বাপের পোলায় খায়, এই দোকানটা কত বছরের পুরনো?
হুম, এটা একাত্তর বছর ধরে পুরোটা,
আর ওই পাশে যার একটা দেখলাম,
ওইটা বেশি দিনে নেই।
ওটা কি আপনাদের আত্মীয় স্বজন নাকি অন্য কেউ?
জি, আমাকে আমাকে ওটা হ্যাঁ পোলা।
ও আচ্ছা।
পোলাই খায় আর ঠোঙ্গা বইরা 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 লিয়া যায়। সে আটাত্তর বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলাই খায়।
হ্যাঁ, এখন আজকে আপনার এখন চকবাজারের দোকানের অভাব নাই, দই বড়ার অভাব নাই।
এই দই বড়াটা কি আপনি প্রথম তৈরি করছেন?
আমারই আমারই প্রথম, আমার আগে আমার ওস্তাদ বানাচ্ছে, এর ওস্তাদের পরে আমার, এর পরে অনেক দই বড়া এখন চকবাজার। কিন্তু দই বড়ার টেস্ট এরকম মশলা পাবেন না, এই যেখানে যে মশলাটা আছে ওরকম পাবেন না। দেখেন আপনি
দই বড়া কত করে বিক্রি করতেছেন?
আপনি বড়টা হইলো একশো দুশো দুশো পঞ্চাশ টাকা, আর মাঝারটা হইলো দেড়শো টাকা, ছোটটা হইলো একশো টাকা।
আর এই মশলাগুলো দিয়া দেন না?
তিনটা বাটি। হ্যাঁ জি, মশলাগুলো দিয়ে অনেক মশলা আছে এখানে, একটা না অনেক মশলা আছে এখানে।
আমি প্রথম দোকান, আমার আগে বাংলাদেশ হোটেল ছিল, এই যে নুজান ভবন যেটা, এটার নিচেও দই বড়া ছিল।
এই রমজান বাদে আপনার রমজান বাদে কোন কোন সবসময় পাওয়া যায় কিনা?
এরপরে থেকে রমজান বাদে, রমজান বাদে আপনি এটা পাবেন না, এটা শুধু রমজানে এক মাসে পাবেন এখানে আমাদের।
ভাই কাবাব কত করে এগুলা?
পঞ্চাশ টাকা। পঞ্চাশ
পঞ্চাশ টাকা। মুরব্বী সুতি কাবাব কত করে এগুলা? হ্যাঁ,
চোদ্দশো টাকা কেজি।
চোদ্দোশো কেজি না? আর এই কোয়েল পাখি পার পিস আশি টাকা।
আশি টাকা পার পিস বড় ভাই। জি।
কত করে ভাই?
ষাট টাকা। ষাট টাকা
ষাট টাকা পিস না?
এক স্টিক ষাট।
এক স্টিক ষাট টাকা।
বনলেস, পুরো বনলেস, কোনো হাড্ডি নাই।
খাসির রোস্ট কত ভাই?
খাসির লেগ পিস আটশো টাকা ভাইয়া।
আটশো। আর সুতি কাবাব কত করে কেজি?
বারোশো টাকা, খাসিরটা চোদ্দশো টাকা।
আর মুরগি মুরগি
চিকেন হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি কক সোনালি।
কোয়েল কত করে বিক্রি করতেছেন?
কোয়েল আশি টাকা পিস। কোয়েল কত?
এটাই বড় বাপের পোলাকা টঙ্গা বইরা বইরা লেগে। এটাই চকবাজার সেরা বড় বাপের পোলাকা টঙ্গা বইরা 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 লেগে। আটশো টাকা কেজি, আটশো টাকা। বড় বাপের পোলাকা আর টঙ্গা বইরা বইরা লেগে।
তন্দুরি কাবাব।
তান্দুরি কাবাব কত করে পিস?
এটা সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস।
এটা আশি টাকা ললি।
আর যে ইয়া সুতি কাবাব কত করে কেজি?
বিফ হয়েছে বারোশো, মাটন হয়েছে ষোলোশো।
বিফ বারোশো।
চকে আহে শকে, না কিনলে বকে, এই দোকান এটাই।
এইটাই না? কত বছর আগের দোকান এটা?
এটা চল্লিশ বিয়াল্লিশ বছর।
আপনি করছেন না আগে কেউ করছে?
আমার আব্বা করছে।
আপনার বাবাই করছে না? ধন্যবাদ।
এই সেট ঢাকায় যাচ্ছে আমার দোষ কাবাব। মায় পানে প্রতি বছর তা নয়, নিজে বানায় নিজে বেচে।
কত কত করে ভাই পিস?
এটাই অরিজিনাল ঢাকায় যাচ্ছে আমার গোশ কাবাব।
কত করে ভাই?
কিছু বলবেন
না, আমার আবার আপনার চ্যানেলে, আপনার চ্যানেল হোক, ধন্যবাদ আপনার চ্যানেলকে অসুস্থ ধন্যবাদ জানাব অবশ্যই সবাইকে, সবাইকে আমি আমন্ত্রণ করবেন, আমি আমন্ত্রণ করছি।
সবাইকে আসার জন্য।
ভালো জিনিস খাও, চকবাজার আসুক, আপনি ইউটিউবে যাও।
এই যে অরিজিনাল সুতি কাবাবের দিকে, এই যে অরিজিনাল সুতি কাবাবের দিকে, এই যে অরিজিনাল সুতি, অরিজিনাল সুতি।
এই যে ঝাল লাগে তো ভালো লাগে। আরে চাই রোটে, আরে গুড়ি হচ্ছে মুরগি হচ্ছে,
এই যে ঝাল লাগে তো ভাল লাগে, এই যে টক ঝাল মিষ্টি ঝালে ঝাল,
টক ঝাল মিষ্টি এখানে।
আরে গুড়ি হচ্ছে মুরগি হচ্ছে, আরে ঝাল লাগে তো ভালো লাগে।
এই যে ঝাল লাগে তো ভাল লাগে।
আরে চাই রোটে।
দই বড়া কত করে? ও, প্রতি পিস বিশ টাকা, পাঁচটা একশো টাকা।
মাঠা কত করে বিক্রি করেন? মাঠা একশো টাকা কেজি। বাইরে কি পরোটা এটা? কিংবা কত করে? সত্তর টাকা পিস। এটাও কি মাই না? এই নর্মাল পরোটা কত? চল্লিশ টাকা।
এই যে মালাই ফালুদা লন, পেস্তা বাদামের শরবত লন।
পেস্তা বাদামের শরবত কত করে ভাই?
জি, এটা আড়াইশো টাকা পেস্তা বাদামের শরবত।
পেস্তা বাদাম এটা আড়াইশো টাকা। আর এটা
এটা দুইশো, ছোটটা একশো।
ছোটোটা একশো।
এই যে জর্দা একশো, ফিন্নি একশো।
এই কোয়েল পাখি কত করে? আশি টাকা। আর এটা একই, এটা কবুতর। কবুতর কত করে? দেড়শো।
ময়নার মায়ে খুঁজা পাইছে, ময়নার মায়ে খুঁজতা ছিল, ময়নার বাপে পা ময়নার বাপে পাওয়া দিছে। এই যে ময়নার বাপ, একদম বাউলা, লালে লালে একদম।
কত করে ভাই? কত করে পিস?
লালন শাহ বাবা লালন শাহর মাজারের ডাইন পাশের থেকে এটা তৈরি। এটা মাত্র একশো আশি টাকা।
ধন্যবাদ।
ষোলোশো দুই সালে রাজা মানসিংহ তার সদর দপ্তর ভাওয়াল থেকে পুরান ঢাকায় স্থানান্তরের পর থেকেই মূলত গড়ে ওঠে এই চকবাজার। এর একশো বছর পরে সতেরোশো দুই সালে এই বাজারের আধুনিকায়ন করে নবাব মুর্শিদ কুলি খাঁ। আর এবছর পবিত্র রমজান উপলক্ষে দেখতে পাচ্ছি জমে উঠেছে এই পুরান ঢাকার ঐতিহ্যবাহী এই চকবাজারের ইফতার বাজার। চকবাজারের ইফতারের কদর শুধু ঐতিহ্যগত কারণেই নয়, গুণগত মান ও স্বাদ এর একটি বড় কারণ। এখানে সবচেয়ে বেশি ক্রেতাদের ভিড় দেখা যায় বড় বাপের পোলা খায় ঠোঙ্গা বইরা লইয়া যায় এই খাবারের দোকানটিতে। প্রায় আশি বছর আগে উনিশশো পাঁচচল্লিশ সালে এই শাহী মসজিদ চত্বরে বাণিজ্যিকভাবে এই খাবারটি বিক্রি শুরু করেন একজন বিক্রেতা। এখন বংশ পরম্পরায় তার ছেলেসহ অনেক বিক্রি করছে এই বড় বাপের পোলা খায় ঠোঙ্গা বইরা লইয়া যায় এই মুখরোচক খাবারটি। ঐতিহ্যবাহী আইটেমটি ছাড়াও চকবাজারে রয়েছে খাসির লেগ রোস্ট, আস্ত চীনা হাঁসের রোস্ট, আস্ত চিকেন গ্রিল, আস্ত পাতি হাঁস ও গরুর সুতি কাবাব সহ বিভিন্ন ধরনের মুখরোচক খাবার। তো বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের এই চকবাজারের ইফতার বাজারটা ঘুরে দেখালাম। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে। আল্লাহ হাফেজ।